জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, ধনতেরাসের দিন মহা সুযোগ এই কাজ করার। এই গাছের শিকড় দিয়ে আর ফুল দিয়ে এই কাজ করুন, আপনারা ধনবান হবেন, হবেনই হবেন। আপনাদের যা কিছু আছে তা দশ গুণ বৃদ্ধি পাবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। এই কাজ আপনারা ধনতেরাসের দিন করবেন, এই ফুল আর এই মূল দিয়ে। ধনতেরাসের দিন ধনলক্ষ্মী আর কুবেরজিকে যদি পুজো করতে পারেন, বাড়িতে যদি কুবেরজির পিকচার বা মূর্তি পিতলের থাকে তাহলে তো করতেই হবে পুজো। আর যাদের বাড়িতে কুবেরজির পিকচার বা মূর্তি নেই, তারা কুবেরজির একটা পিকচার যদি এই ধনতেরাসের দিন কিনে নিয়ে আসেন, অত্যন্ত শুভ, ভালো, খুবই ভালো। আর মা লক্ষ্মীর তো পিকচার যদি থাকে বা যদি না থাকে তাহলেও কিনে নিয়ে আসতে পারেন, খুব ভালো, খুব শুভ। আর কিনে নিয়ে এসে পুজো করবেন, নিজেরাই করবেন, কোনো ব্রাহ্মণের দরকার নেই। কিন্তু যখন কিনে নিয়ে আসবেন দোকান থেকে, কিনে নিয়ে আসার পর সরাসরি ঠাকুরের সিংহাসনে বসিয়ে দেবেন না বা ঠাকুরের স্থানে বসিয়ে দেবেন না। কিনে নিয়ে এসে অবশ্যই একটু দুধ গঙ্গা জল দিয়ে খুব ভালো করে মুছে নেবেন, কাপড় ভিজিয়ে মুছে নেবেন খুব ভালো করে, ধোয়ার দরকার নেই, মুছে নেবেন। তারপর সিংহাসনে তুলবেন। আবার ভালো করে গঙ্গা জল দিয়ে মুছে নেবেন। প্রথমে দুধ গঙ্গা জল দিয়ে পঞ্চামৃতও তৈরি করে নিতে পারেন। দুধ, গঙ্গা জল, ঘি, মধু, চিনি দিয়ে ভালো করে মুছে নেবেন। তারপর গঙ্গা জল দিয়ে কাপড় ভিজিয়ে আবার একবার ভালো করে মুছে নেবেন। তারপর সিংহাসনে তুলবেন। খুব ভালো কথা বলছি আপনাদেরকে, সরাসরি তুলে দেবেন না যেন। তো এবার আপনাদেরকে যেটা বলবো, এই দিন আপনারা অবশ্যই যদিও কুবেরজির মূর্তি বা পিকচার কিনে নাও নিয়ে আসেন বা বাড়িতে নেই, মা লক্ষ্মী তো আছেনই, আপনারা এই দিন অন্ততপক্ষে মা লক্ষ্মীর পূজা করবেন। ধনতেরাসের দিন ত্রয়োদশী পেয়ে যাওয়ার পর সন্ধ্যার সময় যদি করেন খুব ভালো হয়। আর আমি যে কাজটার কথা বলবো সেটাও যদি সন্ধ্যার সময় করেন খুব ভালো হয়।
এটা কিন্তু খুবই মহা টোটকা বলতে পারেন। খুব ধনী ব্যক্তিরাও এই টোটকা করেন। আর আপনারা হয়তো বলবেন আপনি করবেন, অবশ্যই। আমি যখন জেনেছি তখন অবশ্যই করব। আমি এই জিনিসটা সংগ্রহ করেছি খুব কষ্ট করে। দেখুন, সচরাচর কিন্তু কেউ বলবে না, সে তার নিজের জন্যই রাখবে। কিন্তু আমি চাই পৃথিবীর সমস্ত মানুষের দারিদ্রতা ঘুচুক, সমস্ত মানুষ যেন ধনী হয়। অর্থ কষ্ট বড় কষ্ট, দারিদ্রতা চরম অভিশাপ, এই দারিদ্রতা ঘুচুক। ধনতেরাস অনেকে জানেই না যে ধনতেরাসের দিন এই কাজগুলো করা যায়, এগুলো অনেকে জানে না। তবে এগুলো জানতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক না মানে বইপত্র ঘাটাঘাটি করতে হয়। তো যাই বা হোক, আমি সংগ্রহ করেছি, আপনাদেরকেও তাই জানিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এই কাজটা করবেন, দেখবেন আর্থিক উন্নতি, শরীর সুস্থ থাকবে, শান্তিতে থাকবেন, ভীষণভাবে আর্থিক উন্নতি করতে পারবেন। আমার কথা মিলিয়ে নেবেন, আমি একশো পার্সেন্ট নয় হাজার পার্সেন্ট দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এবার যেটা বলতে যাচ্ছি আপনাদেরকে, এই দিন যে কাজটা করবেন আপনারা, এই দিন কিন্তু আপনাদেরকে ভাত খাওয়া চলবে না, আর সম্পূর্ণ নিরামিষ খেতে হবে। এমনকি ভাত, মুড়ি এইগুলো খাওয়া চলবে না, আর একটি ফল খাওয়া চলবে না। এই কাজটা করবেন, সেই ফলটা হচ্ছে, বলে দিই আপনাদেরকে, কলা। কলা আপনারা খাবেন না, কিন্তু মা লক্ষ্মীর ঘটে কলা সিঁদুর লাগিয়ে অবশ্যই দিতে হবে। কিন্তু কলাটা আপনারা ভুলেও খাবেন না এই দিন। আর ভাত, মুড়ি, চিড়ে, মুরগি এই সমস্ত ভাতের চালের জিনিস খাবেন না। না খেয়ে কাজটা করুন, খুব উপকার পাবেন। আর এই ত্রয়োদশীর দিন ধনতেরাস, এই দিন অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ সন্ধ্যার সময় তুলসী মঞ্চে জ্বালিয়ে দেবেন। আর আপনার ঠাকুর ঘরেও ঘিয়ের প্রদীপ জ্বালাবেন যখন পুজো করবেন, অবশ্যই ধুনোও জ্বালাবেন।
ঘিয়ের প্রদীপ যখন জ্বালাবেন, সেই ঘিয়ের প্রদীপের মধ্যে একটা লবঙ্গ দিয়ে দেবেন, দিয়ে জ্বালাবেন। আর কর্পূর দিয়ে অবশ্যই আরতি করবেন। এবার আপনাদেরকে বলি কোন গাছের শিকড় আর ফুল লাগবে। দেখুন, মা লক্ষ্মীর অতি প্রিয় এবং বলতে পারেন মা লক্ষ্মী এই গাছে বাস করেন। এই গাছটা হচ্ছে কাঠ করবী গাছ। এই করবী গাছের ফুল নিতে হবে আপনাদেরকে, যতটা সম্ভব হয় নেবেন করবী ফুল। যদি লাল করবী পান খুব ভালো হয় তাহলে, যদি না পান যে কোনো করবী হলেই হবে, কাঠ করবী। আর এই করবী গাছের একটু শিকড়, এক ইঞ্চি শিকড় বা দেড় ইঞ্চি শিকড় নিতে হবে। যখন শিকড়টা নেবেন, শিকড়টা নেওয়ার পর ওই দিকে আর তাকাবেন না, চলে আসবেন নিয়ে। আর শিকড়টা নেবার আগে অবশ্যই ওই গাছে মা লক্ষ্মীর যেহেতু বাস, মা লক্ষ্মীকে খুব ভালোভাবে ডাকবেন, স্মরণ করবেন, মা আমি যে কাজের জন্য এই শিকড় নিচ্ছি সেই কাজ যেন সম্পন্ন হয়। সেইভাবে মাকে ডেকে এই শিকড় নেবেন। এই শিকড় আপনারা নিয়ে আসলেন, আর ওইদিকে তাকাবেন না, যখন শিকড়টা কাটা হয়ে যাবে, নেওয়া হয়ে যাবে, নিয়ে এমনি চলে আসবেন। ফুলও আগে তুলে নেবেন, তারপর শিকড় নেবেন। দেখবেন যেন গাছটার কোনো ক্ষতি না হয়। শিকড় নেবার পর কিন্তু যখন চলে আসলেন, ঘরে রাখলেন, তারপরে আপনারা ওই গাছের কাছে যেতে পারেন, গিয়ে এক ঘটি জল ওই গাছে ঢেলে দেবেন। যদি গঙ্গা জল সম্ভব হয় গঙ্গা জল, না হলে এমনি শুদ্ধ জল ঢেলে দেবেন। এই যে আমি নিয়মগুলোর কথা বলে দিচ্ছি, এইগুলো কিন্তু মানে আসল, এই নিয়মগুলো খুব ভালো করে নিষ্ঠার সঙ্গে মানতে হবে আর বিশ্বাস রেখে কাজটা করতে হবে, তবে সফল হবে, না হলে কিন্তু কিচ্ছু ফল পাবেন না। ভক্তি নিষ্ঠার সঙ্গে কাজটা করতে হবে, বিশ্বাসের সঙ্গে কাজটা করতে হবে। ওটা নিয়ে আসবেন, নিয়ে এসে দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, আবার একবার গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে যখন পুজো করবেন সন্ধ্যার সময়, আর ওই যে বলে দিলাম আপনাদেরকে, ত্রয়োদশী পেয়ে যাবার পর শিকড়টা নেবেন, ফুলটাও নেবেন, অথবা ফুলটা আপনারা সকালবেলা তুলে একটু জলে ছিটে দিয়ে রাখবেন, ফুল ভালো থাকবে, কোনো অসুবিধে নেই। একটা পলিথিন প্যাকেটের মধ্যে প্যাকেটটাকে ধুয়ে নেবেন, তার মধ্যে ফুলগুলোকে রেখে দেবেন, ফুল ভালো থাকবে, দেখবেন একদম সতেজ টাটকা থাকবে ফুল। ওই ফুলেই আপনারা সন্ধ্যাবেলায় করবেন পুজো।
তো মায়ের এই প্রিয় ফুল আপনাদেরকে নিতে হবে। তো ওই যে শিকড়টা আপনারা নিলেন, শিকড়টা নিয়ে দুধ গঙ্গা জলে ধুয়ে পরিষ্কার মানে ভালো করে দুধ গঙ্গা জলে শোধন করে নেওয়ার পর আপনারা মায়ের চরণের সামনে একটা ছোট বাটিতেই হোক রেকাবেই হোক রাখবেন, সামনে রাখবেন শুধু। রাখার পর আপনারা পুজো করবেন। এই দিন কিন্তু পুজো যে করবেন আপনারা, এই পুজোতেও সন্ধ্যার সময় তো করবেন, একটু ফল মিষ্টি দিয়ে পুজো করবেন। আর সাদা মিষ্টি নেবেন অথবা সাদা বাতাসা অথবা নকুলদানা, সাদা নেবেন মিষ্টি। আর ওই যে ফুল নিয়েছেন, ফুল মায়ের চরণে দেবেন। মায়ের চরণে যখন এই ফুল নিবেদন করবেন তখন এই মন্ত্রটা বলবেন, নমহস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ পপন্নানাং সা মে ভুয়াত্ম দর্চনাৎ। ভালো করে শুনুন, লিখে নেবেন। এটা করতে হবে। দেখুন, ধন লাভ করতে গেলে অনেক কিছুই তো আপনারা করেন, টাকা পয়সাও বাইরে খরচপাতি করেন, অনেক পাথর কেনেন আপনারা অ্যাস্ট্রোলজারদের কাছ থেকে। অনেক সময় পাথর মানে আসল হয় না, নকল হয়, আপনারা ঠকে যান, কাজ হয় না, অনেক তো ক্ষতি হয়। কিন্তু এই যে আমি বলে দিচ্ছি, এই করবি গাছ সবার ঘরেই আছে, মানে যদি তার ঘরে না থাকে তার পাশের ঘরেও আছে। খুবই হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়ে আমি এই কাজগুলো করার কথা বলছি, আপনারা করুন। তো এই যে মন্ত্রটা, এটা কিন্তু আপনারা ভালো করে লিখে নিন। আর একবার বলে দিচ্ছি আমি, নমহস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ পপন্নানাং সা মে ভুয়ার্ত দর্চনাৎ। একবার নেবেন, একবার বলবেন, আবার নেবেন, বলবেন, আবার নেবেন, বলবেন, তিনবার মায়ের চরণে দিয়ে দেবেন ওই ফুল। ওই ফুলই তিনবার নেবেন, হাত জড়ো করে মন্ত্রটা বলবেন, বলে মায়ের চরণে দিয়ে দেবেন। তারপর মাকে খুব ভালো করে প্রণাম করবেন। মায়ের সামনে বসে শ্রীং মন্ত্র জপ করতে পারেন একশো আট বার, খুব ভালো হয় তাহলে। আর যারা শ্রীং মন্ত্র জপ করতে পারবেন না, জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী একশো আট বার জপ করুন, কমপক্ষে একুশ বার হলেও জপ করবেন। তারপর মাকে খুব ভালো করে প্রণাম করবেন, মায়ের কাছে আপনার কথা জানাবেন, একটাই কিন্তু কথা জানাবেন যেটা আপনার খুবই দরকার, সেই কথাটাই জানাবেন।
তারপর পুজো অর্চনা হয়ে যাবার পর শঙ্খধ্বনি অবশ্যই করবেন। শঙ্খধ্বনি হয়ে যাবার পর প্রসাদ আর ওই রেকাবটা যেটার মধ্যে আপনারা ওই মূলটা রেখেছেন সেটা নামিয়ে নেবেন মায়ের কাছ থেকে। নিয়ে যদি তাবিজ আগে থেকে এনে রাখেন বা কবচ এনে রাখেন তাহলে কবচের মধ্যে ভরে পরে নেবেন। লাল সুতো দিয়ে পরবেন, লাল কার দিয়ে, অন্য সাদা বা কালো কার নেবেন না, লাল কার দিয়ে পরবেন। আপনারা গলায় ধারণ করতে পারেন মাদুলি, অথবা ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে ধারণ করতে পারেন। যদি মনে ভাবছেন যে ধারণ করতে পারবেন না, হাতে রাখতে পারবেন না বা গলায় রাখতে পারবেন না, কিন্তু কাজটা আপনারা অবশ্যই করবেন, আপনাদের গৃহে অন্তত এটা রেখে দেবেন, মায়ের কাছে রেখে দেবেন, মায়ের পিকচারের পিছন দিকেও রেখে দিতে পারেন। মা খুব খুশি থাকবেন আপনার উপরে। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। প্রতিদিন ধূপ দেখাচ্ছেন, দীপ দেখাচ্ছেন, ওইভাবে থাকুক। আবার এক বছর পর ওইভাবে থাকুক না, বা আপনাদের যেখানে টাকা পয়সা রাখার জায়গা আছে, লকার আছে, যেখানে সোনা দানা রাখেন, সেখানেও আপনারা রেখে দিতে পারেন। এক বছর পর আবার এই জিনিসটা জলে দিয়ে দিতে পারেন, আবার নতুন করে করতে পারেন এই দিনেই। আর যদি কবজে পড়েছেন তাহলে কবচটাকে শোধন করে নিতে হবে, এটা করতে পারেন। আবার যদি মনে করেন যে আবার নতুন করে কবজে ভরবেন, পড়বেন, হয়তো আগের বারে ভুল হয়ে গেছে কিছু, সেইভাবেও আপনারা করতে পারেন। যেমন আপনাদের মনে হবে আপনারা করুন, কিন্তু কাজটা আপনারা করুন। এই করবী ফুল আপনারা অবশ্যই মাকে নিবেদন করবেন তো বটেই, আর যদি সম্ভব হয় আপনাদের গৃহে একটা করবী ফুলের গাছ এই ধনতেরাসের দিন রোপণও করতে পারেন, তাহলেও কিন্তু শুভ। মা লক্ষ্মী গৃহে এলেন জানবেন। কিনে নিয়ে আসতে পারেন একটা করবীর চারা, কিনে নিয়ে এসে রাখতে পারেন। এই দিন এই ফুল গাছ কিনে নিয়ে আসাও অত্যন্ত শুভ, জানবেন।
তো এই ধনতেরাসের দিন আপনাদেরকে আর একটি বিশেষ কথা আমি এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই দিন আপনারা আপনাদের গৃহ থেকে কোনো জিনিস কাউকে দেবেন না, টাকা পয়সাও কাউকে দেবেন না। এই যে কাজটা করবেন আপনারা, এই দিন আপনাদের গৃহ থেকে টাকা পয়সা কোনো জিনিস কাউকে দেবেন না। এমনকি যদি প্রসাদ কাউকে খাওয়াতে চান, সেই প্রসাদও আপনার গৃহে এলে তাকে দেবেন। এই প্রসাদ বাড়ির বাইরে বের করে কাউকে দিতে যাবেন না। এই জিনিসটা মনে রাখতে হবে, ভুলেও কিন্তু এই কাজ করা যাবে না। আর এই ধনতেরাসের দিন আপনারা আপনাদের গৃহে অবশ্যই একটি ঝাঁটা, নতুন ঝাঁটা, নারকেল ঝাঁটাই হোক আর ফুল ঝাঁটাই হোক, একটা কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে একটা উপায়ের কথা বলে দিই, খুব সুন্দর উপায়ের কথা বলে দিই। আপনারা এই ঝাঁটা কিনে নিয়ে এসে করবেন কি, ওই ঝাঁটায়, ওই নতুন ঝাঁটায় একটা সুতো বেঁধে দেবেন, লাল সুতো অথবা লাল ফিতে বেঁধে দেবেন। লাল ফিতেটা কিভাবে বাঁধবেন বা লাল সুতোটা কিভাবে বাঁধবেন সেটা বলে দিই। সুতোটায় সাতটা গিঁট দেবেন, এদিকে তিনটে এদিকে তিনটে, মাঝখানটা ফাঁকা রাখবেন, যেখানটা দিয়ে ঝাঁটাটায় বাঁধবেন, ঝাঁটাটা বেঁধে একটা গিঁট দিয়ে দেবেন। এইটা করলেন আপনারা, এই দিন কিনে নিয়ে এসে রেখে দেবেন ওই ওই কাজটা করে। ঝাঁটাটায় একটু গঙ্গা জলে ছিটে দিয়ে দেবেন, তারপর সুতোটা বেঁধে দেবেন, বেঁধে দিয়ে রেখে দেবেন। এবার এই যে চতুর্দশী পড়ছে পরের দিন, তারপরের দিন কালী পুজো, এই কালী পুজোর দিন ওই সুতো বাঁধা বা ফিতে বাঁধা ঝাঁটাটা দিয়েই ঝাঁট দেবেন। আপনাদের ঠাকুর ঘর সবার আগে ঝাঁটা দেবেন, ঝাঁট দেবেন, বা তারপর রান্নাঘর ঝাঁট দেবেন, তারপর আপনাদের যা যা যেখানে যেখানে ঝাঁট দেওয়ার ঝাঁট দেবেন। কিন্তু এই ঝাঁটা দিয়ে বাইরে ড্রেন পরিষ্কার করা বা বাইরে যেখানে এঁটো কাটা বাসন মাজেন সেখানে পরিষ্কার করা, এটা কিন্তু করবেন না ভুলেও। ঘর, ঠাকুর ঘর ঝাঁট দেবেন।
এই ঝাঁটাটা দিয়ে কালী পুজোর দিন এটা করবেন। তারপর কালী পুজোর পরের দিন ওই সুতোটা খুলে দেবেন। এটা কিন্তু মনে রাখবেন, এটা একটা টোটকা, খুব ভালো টোটকা। ওই সুতোটা খুলে কোনো জলে দিয়ে দেবেন। আর যদি কাছাকাছি জল না থাকে কোনো গাছের গোড়ায় রেখে দেবেন, ও নিজে নিজে পচে যাবে, অথবা মাটির তলায় পুঁতে দেবেন, সেটাও করতে পারেন। বা টবে যদি মাটি থাকে সে টবের মাটির মধ্যে রেখে দিন ঢুকিয়ে, মানে পুঁতে দিন আর কি। এটা করবেন, এটা করবেন, খুব ভালো, মা লক্ষ্মীর কৃপা পেয়ে যাবেন। সারা বছর খুব ভালো থাকবেন, সারা বছর দেখবেন অর্থ গৃহে আসছে, নানান দিক থেকে অর্থ আসতে শুরু করবে। এতটাই বললাম আপনাদেরকে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।